লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا. فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا. فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا هذا نصبا. قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا. قال ذلك ما كنا نبغ فارتدا على آثارهما قصصا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর স্মরণ করো যখন মুসা আলাইহিস সালাম তার সহচর যুবকটিকে বললেন, আমি চলতে থাকব যতক্ষণ না দুই সমুদ্রের মিলনস্থলে উপনীত হব কিংবা দীর্ঘ সময় কাটিয়ে দিব। তারপর যখন তারা দুইজন তাদের দুই সমুদ্রের মিলনস্থলে উপনীত হলেন, তখন তারা তাদের মাছের কথা ভুলে গেলেন। ফলে মাছটি নালার মতো সমুদ্রে তার পথ করে নিল, সুড়ঙ্গের মতো সমুদ্রে তার পথ করে নিল। অতঃপর যখন তারা অগ্রসর হলেন, তখন তিনি তার যুবককে বললেন, আমাদের সকালের খাবার নিয়ে আসো, আমাদের এই সফরে আমরা অনেক ক্লান্তির মুখোমুখি হয়েছি। সে বলল, আপনি কি লক্ষ্য করেছেন যে যখন আমরা পাথরটিতে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছটি হারিয়ে ফেলি, আর আমাকে তা স্মরণ করতে ভুলিয়েছে কেবল শয়তান, এবং আশ্চর্যজনকভাবে তা সমুদ্রে তার পথ করে নিয়েছে। তিনি বললেন, এই স্থানটি আমি খুঁজছি। তাই তারা তাদের পদচিহ্ন অনুসরণ করে পিছনে ফিরে গেলেন। মাতার কাদিমের এই মসজিদে আয়োজিত জুমা পরবর্তী দার্সে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুল কাহফ থেকে ছয়টি আয়াত, ষাট নম্বর আয়াত থেকে পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই ছয়টি আয়াতের আলোকে হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হযরত খাদিরের সাথে হয়েছিল এবং এই ঘটনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালাম ইলম শিখার জন্য কিভাবে তিনি সফর করলেন, ভ্রমণ করলেন, জ্ঞান অর্জনের জন্য একজন মানুষের ভিতরে কিভাবে তলব থাকতে হয়, হিম্মত থাকতে হয়, এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, মূসা আলাইহিস সালাম একদিন খুতবা দিচ্ছিলেন এবং তার ভাষণটি অনেক সুন্দর হয়েছে। দারাফাত মিনহাল উয়ুন, মানুষের চোখ থেকে কান্না বের হয়েছে, মানুষের দিল একবারে গলিত হয়ে গেল, মানুষ খুব আকৃষ্ট হলো। মানুষ যখন চলে গেল, এক ব্যক্তি এসে মূসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, আইয়ুন নাসি আলাম, হে আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম, আপনার এত সুন্দর ভাষণ, এত সুন্দর আলোচনা, এত জ্ঞান গর্ব আপনার কথা, এই পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানীকে? তিনি বললেন, আনা, আমি সবচেয়ে বড় জ্ঞানী। যেহেতু তিনি ওই জামানার নবী ছিলেন, স্বাভাবিকভাবে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নাজিল হয় নবীর প্রতি, তো তিনি সেই হিসাবে তিনি বললেন যে আমি সবচেয়ে বড় জ্ঞানী। আর সেই জ্ঞানের আলোকে কত সুন্দর তিনি আলোচনা করলেন, দার্স পেশ করলেন। ফাআতাবাল্লাহু আলাইহি ইয লাম ইয়ারুদ্দিল ইলমা ইলাইহি, আল্লাহ তাআলা এই বিষয়ে একটু অসন্তুষ্ট হলেন যে হযরত মূসা নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী হিসাবে কেন দাবি করলেন। ফাআওহাল্লাহু ইলাইহি আন্না লি আবদান বিমাজমাইল বাহরাইনি হুয়া আ'লামু মিনকা ক্বালা ইয়া রাব্বি ফাকাইফা লি বিহি। আল্লাহ তাআলা তার প্রতি ওয়াহি করলেন, হে মূসা, তুমি সবচেয়ে বড় জ্ঞানী না, তোমার থেকে কোনো কোনো বিষয়ে আরও বড় জ্ঞানী আমার এক বান্দা আছে, অর্থাৎ অর্থাৎ হযরত খিদির। হযরত খিদির নামক একজন আছে, নাম আল্লাহ তাআলা তাকে বলেননি, যিনি তোমার চেয়ে অনেক বড় জ্ঞানী, এবং তিনি কোথায় আছেন? দুই সমুদ্রের মিলনস্থলে। দুটি সমুদ্র, একটা হচ্ছে আসুয়াইস উপসাগর, একটি হচ্ছে আল আকবা উপসাগর, মিশরের সিনা উপদ্বীপের দক্ষিণ পার্শ্বে লোহিত সাগর। এখানে মনে করেন লোহিত সাগর, এইদিকে আসছে আপনার আল আকাবা উপসাগর, এইদিকে আসুয়েস উপসাগর, দুই সাগর এসে এখানে মিলছে। এই যে যেখানে মিলবে দুই উপসাগর, আর এটা হচ্ছে সিনা উপদ্বীপ। সিনা উপদ্বীপের দক্ষিণে দুই সমুদ্র যেখানে এসে মিলবে সেখানে এক বান্দা আছে। এখন সেই জায়গায় তো যেতে হবে। ওই যুগ তো আর আপনার অনলাইন ছিল না যে আপনার ইন্টারনেটে সার্চ করলেই বা এমুতে কল দিলে তার সাথে ভিডিওতে লাইভে তার কাছ থেকে অনেক কিছু শেখা যাবে। ওই জায়গায় গিয়ে তার কাছ থেকে শিখতে হবে। মুসা আলাইহিস সালাম ছিলেন সিনা উপদ্বীপের। তো এই সিনা উপদ্বীপের শেষ প্রান্তে, দক্ষিণ প্রান্তে যেখানে এই দুই সমুদ্র গিয়া মিলবে, সেখানে আমার এক বান্দা আছে যিনি হে মুসা তোমার চেয়ে বেশি জানেন। তো মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, ওই জায়গায় গিয়ে তার সাথে আমার সাক্ষাৎ হবে কি করে? আমরা তো প্রথমে বলবো ভাই তার নাম্বার কত, ফোন নাম্বারটা দিয়ে দিন, তাহলে আমি সেখানে গিয়ে তার সাথে কী করবো, যোগাযোগ করবো। সেই যুগে তো আর কী ছিল না, সিম ছিল না, মোবাইল ছিল না। তো দুই সমুদ্র যেখানে মিলে সিনা উপদ্বীপের দক্ষিণ প্রান্তে, সেখানে গিয়ে আমি তাকে পাবো কী করে? সেটা তো অনেক বড় একটি এরিয়া। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি এক কাজ করো, তাখুযু মাআকা হুতান ফাতাজআলুহু ফি মিকতালিন ফাহাইথুমা ফাকাদতাল হুতা ফাহুয়া সাম্মা। হযরত মূসা আলাইহিস সালাম তিনি সিদ্ধান্ত নিলেন যে আমার চেয়ে বড় একজন জ্ঞানী আছেন, এ অধিক জ্ঞানী যে আছে তার কাছে আমার যেতেই হবে, তার কাছ থেকে জ্ঞান লাভ করার জন্য আমার তার কাছে যাওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, হে মূসা, তুমি থলের মধ্যে একটি মাছ নিবে, দুই সমুদ্রের সঙ্গমস্থলে যেখানে গিয়ে দুই সমুদ্র মিলে সেই দিকে আপনারা সফর করবেন। হঠাৎ দেখবেন আপনাদের এই থল থেকে মাছটি নিরুদ্দেশ্য হয়ে গেছে। যেখানে আপনারা মাছ হারাবেন ওই জায়গায় ওই আমার নেককার বান্দা, জ্ঞানী বান্দাকে আপনারা পাবেন, সেখানে তার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তার যে খাদিম ছিলেন, যুবক ছিলেন, হযরত ইউশা বিন নুন, তিনিও আল্লাহর নবী ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের পর এই ইউশা বিন নুন তারপরে নবী হয়েছিলেন। এবং হযরত ইউশা বিন নুন, হযরত ইউশা, তার বাবার নাম হচ্ছে নুন, হযরত ইউশা বিন নুন সবসময় মুসা আলাইহিস সালামের সাথে থাকতেন শেখার জন্য, জানার জন্য। এবং মুসা আলাইহিস সালাম তাকে তার সাথে রাখতেন সফরে সব জায়গায়, যাতে করে দেখে দেখে শিখেন, কারণ তারপরে তিনি কী হবেন, দায়িত্বশীল হবেন, তারপরে তিনি নবী হবেন। মুসা আলাইহিস সালাম বের হচ্ছেন হযরত খিদরের সাথে সাক্ষাতের জন্য, সাথে ওই হযরত ইউশা বিন নুনকে সাথে নিলেন। وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا। আল্লাহ তাআলা বলেন, সেই সময় স্মরণ করো যখন মুসা আলাইহিস সালাম তার ওই সাথী সঙ্গী যে যুবক ছিল হযরত ইউশাকে তিনি বললেন, হে ইউশা চলো, আমরা কিন্তু অনেক লম্বা একটি সফরে যাচ্ছি, দুই সমুদ্র যেখানে গিয়ে মিলবে সেখানে আমাদের যেতে হবে, হাঁটতে হাঁটতে ওই মিলিত স্থানে হয়ে পৌঁছবো, না হয় আমাদেরকে অনেক কাল হাঁটতে হবে। অর্থাৎ ওই হযরত খিদিরের সাথে সাক্ষাৎ করে ইলম না শিখে আমি ফিরে আসবো না। আও আমদে হকুবা, হকুব বলা হয় কোনো কোনো তাফসির আছে সত্তর বছর, আশি বছর, কোনো কোনো তাফসির আছে অনির্দিষ্টকাল, মানে আমরা হাঁটতেই থাকবো সত্তর আশি বছর, যত বছর লাগুক না কেন, হাঁটতে হাঁটতে ওই ব্যক্তির সাথে যে আমার চেয়ে বড় জ্ঞানী, আমি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও সে আমার চেয়ে বড় জ্ঞানী, তার সাথে আমার সাক্ষাৎ করতে হবে, যাতে করে তার কাছ থেকে আমি শিখতে পারি। এখান থেকে আমরা যেটা শিখলাম যে ইলম অর্জনের জন্য, ইলম শেখার জন্য আমাদেরকে কঠিন হিম্মত আমাদের থাকতে হবে। এই দেশে দেখেন এসির নিচে মসজিদের ভিতরে কত সহজ করে সরকার আমাদের ইলম শেখার জন্য, কোরআন থেকে দার্স শেখার জন্য, এবং আমাদের সংগঠন বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ এই যে বিভিন্ন বৈঠক করে দিন শিখার কত সহজ সিস্টেম করে দিয়েছে। আমাদের কাউকে যদি বলা হয় ভাই ওই সমুদ্রের আপনার কয়েক ঘন্টা হেঁটে গিয়ে আপনাকে শিখতে হবে, আমরা তো পার্শ্বের অফিসে মসজিদে যেতে চাই না, কত উজরাপত্তি আমরা দেখাই সহজ ইলম শিখার জন্য। আর মুসা আলাইহিস সালাম কত দূর পর্যন্ত তিনি সিদ্ধান্ত নিলেন, সাথে তার সঙ্গী যে যুবক ছিলেন হযরত ইউশাকে তিনি নিয়ে গেলেন। এই ধরনের ইলম শিখার জন্য কঠিন হিম্মত সাহাবায়ে কেরামদেরও ছিল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই ধরনের কঠিন তারা সফর করেছেন, ভ্রমণ করেছেন, দেশ থেকে দেশে গিয়েছেন, দূর থেকে দূরান্ত গিয়েছেন এই ইলম শিখার জন্য। ইলম শিখে শিখে তারা বড় হয়েছেন, তারপর এই ইলমটি তারা উম্মত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আজ আমরা অনেক কিছু জানি ওই সাহাবায়ে কেরামদের, তাবেঈনদের রেখে যাওয়া এই ইলমের ভান্ডার থেকে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদে এসেছে, দারিমিতে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম্মা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হয়ে গেল, ইবনে আব্বাস বলেন, আমার এক বন্ধু ছিলেন আনসারি, আমি তাকে বললাম, হে আনসারি বন্ধু, হালুম্মা ফালনাসআল আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাহুম আল-ইয়াওমা কাসীর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, ওয়াহির মহা মশাল আলোটি নিভে গেল, কিন্তু সাহাবায়ে কেরাম তো আর মারা যাননি। ইবনে আব্বাস বয়সে তিনি ছোট ছিলেন, আল্লাহ নবী যখন মারা যান তখন তার বয়স মাত্র তেরো বছর। তো তিনি বললেন, আমি বয়সে আমি ছোট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন। আনসারি সাথীকে বলেন, চলো আমরা বড় বড় যারা সিনিয়র মুরব্বী সাহাবা আছেন, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত তেইশ বছর, বিশ বছর, পনেরো বছর পেয়েছেন, তাদের কাছ থেকে আমরা শিখি। শিখার এখন আমাদের অনেক কিছু বাকি আছেন। তো ওই আনসারি সাহাবি আমাকে বললেন, ওয়া আজাবান লাকা ইয়া ইবনে আব্বাস, হে ইবনে আব্বাস, তোমার এই বিষয়ে আমার খুব আশ্চর্য লাগে, আমার খুব অবাক লাগে। আতারান নাস ইয়াহতাজুনা ইলাইকা ওয়া ফিন নাসি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তারা। এই ইলম শিখে বড় বড় সাহাবীদের নিকট কষ্ট করে গিয়ে শিখে লাভটা কি? এত বড় বড় সিনিয়র সাহাবা আছেন, পাহাড়ের মতো জ্ঞানী বড় বড় সাহাবা আছেন, তোমার মতো এই ছোট ইবনে আব্বাসের নিকট মানুষকে আসবে শেখার জন্য? তাহলে মানুষ তোমার নিকট আসবে না, বড় বড় জ্ঞানী আছেন, এই কষ্ট করে গিয়ে শিখার কোনো দরকার নেই। তিনি বলেন, আমি এই আনসারিকে রেখে আমি আমার হিম্মত নিয়ে আমি চলে গেলাম শিখার জন্য। যখনই শুনতাম কারো কাছে হাদিস আছে, আমি তার নিকট ছুটে যেতাম। এরকমও হতো, তিনি বলেন, আমি শুনতাম যে অমুক সাহাবীর নিকট মাত্র একটি হাদিস আছে। আমরা এক একটি বৈঠকে বসে বসে দুইটা, তিনটা, পাঁচটা, দশটা হাদিস আমরা শুনে ফেলি, শিখে ফেলি। তিনি বলেন, এরকমও হতো যে একটা হাদিস শোনার জন্য আমি শুনতাম যে অমুক সাহাবীর কাছে একটা হাদিস আছে, ওটা শোনার জন্য আমি তার নিকট চলে যেতাম। সময় হতো দুপুরের সময়, আমি গিয়ে পেতাম যে ওই সাহাবী এখন ঘুমাচ্ছেন, দুপুরের কাইলুলা করছেন, ওয়া হুয়া কাইলুন, আমি তাকে ঘুম থেকে উঠাতাম না। ঝড় ঝড়ো হাওয়া এসে আমার মুখে আমাকে কষ্ট দিত, ধুলাবালি আমার মুখে লাগতো, কিন্তু আমি তার দরজা থেকে যেতাম না, বসে থাকতাম। এই সাহাবীর ঘুম যখন শেষ হবে, বের হবেন, তারপর আমি কাছ থেকে কয়টা হাদিস শিখতাম? একটা হাদিসের জন্য। যখন তিনি বের হতেন বলতেন, ইয়াবনা আম্মা রাসূলিল, আপনি আমার নিকট আসলেন, মা জা আবিক আলা আরসালতে ইলাইয়া ফাআতিক, আপনি আমার নিকট পাঠালে আমি তো আপনার নিকট চলে আসতাম, আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, চাচা তো ভাই। তিনি বললেন, লা আনা আহাক্কু আন আতিক, না না না, আপনি উস্তাদ, আমি ছাত্র, আমি আল্লাহ নবীর চাচাতো ভাই হলেও আমি হচ্ছে শিক্ষার্থী, আপনি শিক্ষক, আমি আপনার নিকট আসবো। সুবহানাল্লাহ। তিনি বলেন এভাবে একটা একটা করে যেখানেই শুনেছি ইলম আছে আমি সেখানে ছুটে গেলাম। করতে করতে যখন দশ বছর বিশ বছর হয়ে গেল, এখন ইবনে আব্বাস আর তরুণ নয়, আর যুবক নয়, চল্লিশের কোটায় পঞ্চাশের কোটায় যখন বয়স হয়ে গেল, ওই মুরব্বী সাহাবারা যখন মারা গেলেন, এখন মানুষ আসলো কার নিকট? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নিকট ইলম শিখার জন্য। ওয়াকাদ ইজতামা আন-নাসু আলাইহি, এখন সব দিক থেকে মানুষ আমার নিকট আসে শিখার জন্য। ওই আনসার সাহাবী যে নাকি দশ বিশ বছর আগে আমাকে বলেছিলেন, হে ইবনে আব্বাস, এত কষ্ট করে শিখে লাভ কি, বড় বড় সিনিয়র সাহাবার তো আছেন। তখন সে বলল, কানা হাদাল ফাতা আকল মিন্নি, ওই তরুণ সাহাবিটা, ওই তরুণ যুবকটা আমার চেয়ে বেশি বুদ্ধিমান ছিল। সুবহানাল্লাহ। সে তার সময়টা কাজে লাগিয়েছে, শিখেছে, ছুটাছুটি করেছে ইলম অন্বেষণ করার জন্য। এখন আল্লাহ তাআলা তাকে অনেক উপরে উঠিয়েছেন। সুবহানাল্লাহ। ইলম দ্বারা আল্লাহ তাআলা মানুষকে উপরে উঠান। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন কাফিরদের উপর ইমানদারদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দেন, আবার জাহিলদের উপর আল্লাহ তাআলা আলিমদেরকে উঁচু মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম শুধু কয়েকটা ইলম শিখার জন্য তিনি নবী হওয়া সত্ত্বেও তিনি চলে গেলেন হযরত খিদরের নিকট, এবং তিনি বলছেন আও আমদি হুকুবা, আমি দীর্ঘকাল সফর করতে প্রস্তুত এই ইলম শিখার জন্য। প্রিয় ভাইরা, ইলম শিখার জন্য সফর করা এটি হচ্ছে অন্যতম একটি ইবাদত। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজিতে এসেছে, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, ইলম শিখার জন্য যে ব্যক্তি একটি রাস্তা ধরবে, সফর করলো, বের হলো, হাঁটছে, চলছে, মেহনত করছে, কি শিখার জন্য? আমরা দেশ থেকে কাতারে এসেছি টাকা ইনকাম করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআন সুন্নাহ পরিষদ দিয়ে দিলেন। এখন যদি আমরা নিয়তটা শুধরাতে পারি যে আমি টাকাও চাই, পাশাপাশি ইলম আমি আমি শিখতে চাই, ইলম শিখার জন্য যে ব্যক্তি সফর করবে, মেহনত করবে, চেষ্টা করবে, সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত তার রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আবার তিরমিজিতে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি, যে ব্যক্তি ইলম শিখতে বের হবে সে আল্লাহর রাস্তায় ফিরে আসা পর্যন্ত। সুবহানাল্লাহ। যতক্ষণ আপনি ইলমে ইলম শিখার জন্য আপনি রাস্তায় থাকবেন, পথে থাকবেন, চেষ্টায় থাকবেন, আপনি আল্লাহর রাস্তায়, আপনি ফি সাবিলিল্লাহ, আপনি আল্লাহর রাস্তায়। ওই আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মারা যায়, সে ডাইরেক্ট কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে।
এভাবে আমাদেরকে ইলম শেখার জন্য মেহনত করতে হবে। যত বড় আমি জ্ঞানী হই না কেন, নবীদের চেয়ে এত আমরা বড় জ্ঞানী হতে পারি না। মুসা আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও, এত অধিক জ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি তার জামানায় তার চেয়ে বড় যিনি কোনো কোনো বিষয়ে জ্ঞানী ছিলেন হযরত খিদির, তার নিকট তিনি চলে গেলেন। তারা দুইজন যাচ্ছেন, হযরত মুসা এবং হযরত ইউশা। মুসা এবং ইউশা, মুসা আলাইহিস সালাম তার যে সঙ্গী ছিলেন, তার খাদিম ছিলেন, ইউশাকে সাথে নিলেন। ফালাম্মা বালাগা মাজমা'a বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। আল্লাহ তাআলা বলেন, চলতে চলতে যখন দুই সমুদ্রের মিলনস্থলে, সঙ্গমস্থলে তারা পৌঁছে গেলেন, মুসা আলাইহিস সালাম একটু আরাম করতে গেলেন। ওইদিকে যে মাছটি খাবারের জন্য তারা সাথে নিয়েছিলেন, তাফসিরে এসেছে হযরত ইউশা তিনি ওই সমুদ্রে ওযু করতে নামলেন। অজুর কিছু পানি সিটা ওই মাছের মধ্যে লাগলো, সে এমনিতেই জীবিত হয়ে গেল এবং সে সমুদ্রে চলে গেল। সুবহানাল্লাহ। হযরত ইউশা এই দৃশ্য দেখেছেন, কিন্তু মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছিলেন। তিনি হযরত মুসাকে এই কথা বলার জন্য তাকে জাগ্রত করতে তিনি পছন্দ করেননি, ঘুমাচ্ছেন, আরাম করেন। যখন ঘুম থেকে উঠলেন, নাসিয়া হুতাহুম, হযরত ইউশা মুসা আলাইহিস সালামকে মাছের কথা বলতে ভুলে গেলেন যে আমরা যে মাছটি সাথে এনেছিলাম খাবারের জন্য, মাছটি কিন্তু এখন কোথায় চলে গেছে? সমুদ্রে। আর হযরত মুসা আলাইহিস সালাম হযরত ইউশাকেও মাছের কথা জিজ্ঞাসা করতে ভুলে গেলেন। তারা গেলেন, এই যে মাছ জীবিত হলো, এটাও আল্লাহর একটি আয়াত। আর মাছটি সমুদ্রে যখন গেল, আল্লাহ বলেন ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। সারাব বলা সুড়ঙ্গকে, পাহাড়ের পাহাড়ে যে রাস্তা তৈরি করার জন্য অথবা শহরে মাটির নিচে পথ তৈরি করার উদ্দেশ্যে যা খনন করে এটাকে সুড়ঙ্গ বলা হয়। অর্থাৎ মাছটি সমুদ্রের যেদিকে যেত সেদিকে একটি সুড়ঙ্গের মতো পথ তৈরি হয়ে যেত। সুবহানাল্লাহ। মাছ তাদের থলি থেকে যখন সমুদ্রে সে চলে গেল, তখন সে যেদিকে যেত আল্লাহ তাআলা ওই নিচের জায়গাটি স্থল করে দিয়ে শুকিয়ে দিতেন, ফলে পুরাটা একটা সুড়ঙ্গের মতো হয়ে যেত। হযরত ইউশা এই দৃশ্যটি দেখলেন, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামকে তিনি ঘুম থেকে উঠাতে চাইলেন না। মুসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠলেন, তিনি তো জানেন না যে মাছটি চলে গেছে এবং ওই মাছ যেখানেই যাবে সেখানেই আছে কি হযরত খিদির, আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছিলেন। তো তিনি জানেন না যে মাছ এখানে সমুদ্রে চলে গেল। তিনি বললেন, চলো চলো আমরা সামনে আমাদের আরও যেতে হবে, হযরত খিদির যেখানে থাকেন সেখানে তার সাথে আমাদের সাক্ষাৎ করতে হবে। ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা। তাফসিরে এসেছে একদিন এক রাত, এই মিলনস্থল থেকে একদিন এক রাত চলতে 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 অনেক স্থান যাওয়ার পর তিনি বললেন তার এই যুবককে ইউশা বিন নুনকে যে একটু নাস্তা নিয়ে আসো, হাঁটতে হাঁটতে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমরা ক্লান্ত হয়ে গেছি, মাছ কোথায়, মাছটা নিয়ে আসো, আমরা এখন নাস্তা করব। এতক্ষণে তো তারা একদিন এক রাতে দূরত্বে চলে এসেছেন, আর মাছটি আসলে কোথায়, থলিতে আছে, মাছটি সমুদ্রে।
তখন তার এই খাদিম যুবক ইউশা বললেন, ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা আস-সাখরাতি ফাইন্নী নাসিতুল হুত। ওই যে পাথরে যখন আপনি আরাম করতেছিলেন তখন ওই মাছের কথা আপনাকে ভুল আপনাকে বলতে আমি ভুলে গিয়েছিলাম, বলতে চেয়েছিলাম। তারপর যখন আপনি বললেন চলো, পরে আপনাকে বলতে ভুলে গেলাম এবং আপনিও আমাকে জিজ্ঞেস করতে ভুলে গেলেন। আসলে শয়তান আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। ওই মাছটি তখন সমুদ্রে একটি আশ্চর্যজনকভাবে ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাব, আশ্চর্যজনকভাবে সে সমুদ্রে চলে গেল। কারণ পানিতে সুড়ঙ্গ তৈরি হওয়া একটি অভ্যাস বিরুদ্ধ আশ্চর্য ঘটনা। হঠাৎ সে মানে একটি মাছ খাবারের জন্য তারা আনলেন, সেটা সমুদ্রে চলে যাবে, এটা কি স্বাভাবিক বিষয়? এটা অস্বাভাবিক একটি বিষয়। তো হে মুসা, আমি আপনাকে বলতে ভুলে গেলাম, মাছ আসলে আমাদের সাথে নেই। তিনি ভাবছিলেন যে হযরত মুসা খুব রাগ করবেন যে একদিন এক রাত হাঁটার পর এখন নাস্তা তুমি খাদিম তোমাকে বললাম নিয়ে আসো, তুমি বলো মাছটি চলে গেল সমুদ্রে। এই একদিন এক রাত হাঁটার পর এত কষ্ট করে এখানে আসার পর এখন তুমি বলছো, আগে তুমি বলো নাই। কিন্তু মুসা আলাইহিস সালাম তো রাগ করেন নাই, মুসা আলাইহিস সালাম তো এই মুহূর্তের অপেক্ষায় ছিলেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে হযরত ইউশা বললেন যে ওই মাছের কথা আপনাকে বলতে আমাকে শয়তান ভুলিয়ে দিয়েছে। কে ভুলিয়ে দিয়েছে? ওয়ামা আনসানিহু ইল্লা শাইতান। আমি আপনাকে মাছের কথা তখনই বলতে চেয়েছিলাম, তো শয়তান ভুলিয়ে দিয়েছে। এখান থেকে তাফসিরে এসেছে প্রত্যেকটা কল্যাণকর জিনিস শয়তান ভুলিয়ে দেয়, খারাপ জিনিস শয়তান স্মরণ করিয়ে দেয়। নামাজের মধ্যে অহেতুক অনেক জিনিস শয়তান কি করে দেয়? স্মরণ করিয়ে দেয়। আর ভালো জিনিস শয়তান ভুলিয়ে দেয়। যেমন এখানে মুসা আলাইহিস সালাম এবং ইউশাকে যদি মাছের কথা স্মরণ করে দেয়, তাহলে হযরত মুসা ইলম শিখে ফেলবেন। তো ইলম বান্দা না শিখুক, মানুষ না শিখে থাকুক, এটা শয়তান চায়। মানুষ জ্ঞানী হোক, আলিম হোক, এটা শয়তান চায় না। আদম আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছ থেকে খেতে শয়তান আল্লাহর হুকুম ভুলিয়ে দিয়েছিল। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ালাকাদ আহিদনা ইলা আদামা মিন ক্বাবলু ফানাসিয়া ওয়া লাম নাজিদ লাহু আজমা। ইউসুফ আলাইহিস সালামের সাথে দুইজন কারাগারে গিয়েছিল, মধ্যে একজন ছিল বাচ্চাকে মদ পান করাতো। তিনি তাকে বলেছিলেন যে তুমি যখন খালাস পাবে বাচ্চার নিকট গিয়ে আমার কথা বলবে, কিন্তু সে সেখানে গিয়ে আল্লাহ মানে শয়তান তাকে ভুলিয়ে দিয়েছে। ফাআনসাহু শাইতানু যিকরা রাব্বিহি, ভালো ভালো জিনিস শয়তান ভুলিয়ে দেয়। আর মানুষের স্বভাব হচ্ছে ভুলে যাওয়া, এই জন্য ওই নিসিয়ান থেকে ইনসান, আমরা বলি না আরব দেশে এসেছি আমরা বলি ইনসা, ওই ইনসা মানে কি? ভুলে যাওয়া। মানুষ স্বভাবগতভাবে মানুষ ভুলে যায়, এই জন্য মানুষের নাম কি? ইনসান মানুষকে বলা হয়। তো মুসা আলাইহিস সালাম তো রাগ করেন, বরং বলেছেন যালিকা মা কুন্না নাবগি, আমি তো সেটার অপেক্ষায় ছিলাম। কারণ এটাই ছিল চিহ্ন, ওই নেককার বান্দা, আলিম জ্ঞানী বান্দার সাথে সাক্ষাৎ হওয়ার নিদর্শন ছিল, যেখানে আমরা মাছ হারাবো সেখানে ওই ওই নেককার বান্দা রয়েছে। অতএব চলো আমরা আমাদের পায়ের চিহ্ন দেখে দেখে আবার আমাদেরকে সেখানে ফিরে যেতে হবে। ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা, তারা পায়ের চিহ্ন দেখে দেখে আবার সে জায়গায় ফিরে গেলেন। এখান থেকে যেটা আমরা শিখলাম যে ইলম অন্বেষণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লম্বা কাহিনী উল্লেখ করেছেন যে একজন নবী হওয়া সত্ত্বেও তিনি কিভাবে ইলম শেখার জন্য তিনি বের হয়েছেন। একটা জিনিস আমরা শিখলাম। আরেকটা জিনিস আমরা শিখলাম যে কখনো নিজেকে সবচেয়ে বড় আলিম জ্ঞানী দাবি করতে নেই। যত বড় নবী নবী হওয়ার পরেও এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সব বিষয়ে তিনি জ্ঞানী ছিলেন না, যতটুকু আল্লাহ তাআলা তাকে শিখিয়েছেন। ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল, সব বিষয় জানেন একমাত্র কে? আল্লাহ তাআলা। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। আর মানুষ বান্দা বান্দাদের অবস্থা হচ্ছে যাকে আল্লাহ তাআলা যতটুকু শিখিয়েছেন সে ততটুকু জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় সাহাবা সাহাবাদেরকে বললেন ক্ষেত সম্পর্কে, যেহেতু মদিনা ছিল আপনার গাছের দেশ, ক্ষেত নির্ভর দেশ, আর মক্কা ছিল মরুভূমির দেশ। এখানে যখন তিনি হিজরত করলেন, সাহাবা ইকরাম মদিনা সাহাবীর এসে ক্ষেত সংক্রান্ত বিভিন্ন মাসলা জিজ্ঞাসা করলেন। তখন তিনি বললেন মাসলা আমি বলতে পারবো, কিন্তু ক্ষেত কীভাবে করতে হয়, ফসল কীভাবে উঠাতে হয়, এগুলো আমি বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমার জ্ঞান নেই। আমি নবী এসেছি তোমাদেরকে দিনই মাসালাগুলো বলার জন্য, তাহলে এই জ্ঞানটা আল্লাহর আছে কিন্তু নবীর নেই। তো হযরত মুসা আলাইহিস সালাম তিনি যত বড় জ্ঞানী হন না কেন তার চেয়ে বড় আরেকজন জ্ঞানী কোনো কোনো বিষয় আছে। বাট তাফসীর হচ্ছে হযরত খিদির সব বিষয়ে হযরত মুসা থেকে বড় জ্ঞানী ছিলেন না। হযরত খিদির কোনো কোনো বিষয়ে, হযরত মুসা কোনো কোনো বিষয়ে। এখান থেকে আমরা শিখলাম যে আমি যত বড় জ্ঞানী হই না কেন আমি এক সাইটের জ্ঞানী, অন্যান্য বিষয়ে আমার থেকে আরও বড় বড় জ্ঞানীরা আছে। সেই জ্ঞান শেখার জন্য আমাকে অন্বেষণ করতে হবে, তলব করতে হবে দোলনা থেকে কবর পর্যন্ত। উতলুবিল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের ইলমের তালিব, ইলম অন্বেষণকারী হিসাবে আমাদের সবাইকে কবুল করুন। আমাদের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করুন। যার যে নেক মাকাসিদ আছে, নেক ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।